হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সকালে ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে সমুদ্রের ধারে যাব বলে, তো চলেও এসেছি। তো এখন বাজে প্রায় পৌনে সাতটার মতো এসেছি আমরা। তো আমি আর মান্টু এগিয়ে এসেছি, তো ওর বাবা আসে পিছনে। তো আমাদের রুম থেকে সমুদ্রটা বেশি দূর নয়, মোটামুটি ওই পাঁচ মিনিটের মতন হবে রাস্তাটা। তো এখন আমি আর মান্টু চলে এসেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, কি বলবো, প্রাকৃতিক দৃশ্যটা আমি অনুভব করছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও অনুভব করো। তো এই যে দেখতে পাচ্ছ মান্টু আমার কোলে উঠে পড়েছে। তো মোটে একান্ন সমুদ্রের ধারে একদমই যেতে চাইছে না। তো আগের দিনে ও যখন সমুদ্রে নেমেছিল একটুখানি মানে হাঁটুর উপরে জলটা চলে এসেছিলো, তো ওকে টেনে নিয়ে চলে যাচ্ছিলো বলে ও ভয়েতে আর মোটে নামতে চাইছে না, একদমই মানে মানে কাছে যেতেই চাইছে না সমুদ্রের ধারে। তো এলেই বলছে মা আগে ঘরে চলো। তো এখন এখানটাতে করে মান্টুকে নিয়ে বসে পড়েছি, তো একটু দূরেই বসেছি, তো সামনেটা যেতে চাইছে না বলে। আর ভীষণই মানে জোরে হাওয়া দিচ্ছে, পুরো বালি সব উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন একটা ঘোলাটে মতো আবহাওয়াটা দেখাচ্ছে সামনেটা। তো ক্যামেরাতেও আমার মানে ঘোলা মতো হয়ে গেছে, তো আমি আর পরিষ্কার করিনি, ওই নিয়েই ভিডিওটা করেছি, তো আবছা আবছা হয়ে গেছে। তো চলো দেখতে পাচ্ছ পুরো সুন্দর মানে আবহাওয়াটায় বসে রয়েছি। তো ওর বাবা এলে আবার দেখাবো। তো চলো এখন বসে থাকি, একটু অনুভব করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন ওর বাবা চলে এসেছে, সেজন্য ওর বাবার হাত ধরে সামনেটা করে এগিয়ে যাচ্ছে। তো সমুদ্রের ধারে নিয়ে যাওয়ার কথা বলতেই বলছে যাবো না, বলছে যে ওখানে ক্যাকড়া আছে দেখাবো চলো, তো সেই জন্য এগিয়ে যাচ্ছে। তো চলো দেখি কতটা যায় না যায়, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ও মান্টু, ছোট ছোট লাল লাল ক্যাঁকড়া ওই ওখানটা করে বেরিয়েছে, চ দেখে আসি একবার।
তো তোমরা শুনতেই পেলে যে কি বলছি, তো একদমই মানে সামনে যেতে চাইছে না। তো গেলেও কোলে করে নিয়ে নিতে হবে, আর কোলে নিয়েই বলছে ঘরে যাবো চলো। তো দেখতে পাচ্ছ ওর বাবা সামনেটা করে নিয়ে যাচ্ছে, তো খালি দেখাচ্ছে ওদিকে যাবো ওদিকে যাবো ওদিকে যাবো না। তো চলো এত জোরে হাওয়া দিচ্ছে আর কি বলবো, গোটা মুখ ফুক মানে বালি উড়ে উড়ে পুরো ভর্তি হয়ে যাচ্ছে, চোখে নাকে খালি ঢুকে যাচ্ছে। তো চলো সামনেটা করে এগিয়ে যাই, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন মান্টুকে কোলে নিয়েছি, সামনেটায় গিয়ে কটা ছবি তুলবো বলে, তো ওর বাবা পেছন থেকে তুলে দেবে। আর আমি নিয়ে যাচ্ছি তো সামনেটা করে, তো একদমই যেতে চাইছে না, বাবা বাবা করে চিল্লাচ্ছে, তো বলছে বাবা কোলে না আমি ঘরে যাবো। ও তো চলো সামনেটা গিয়ে কটা ছবি তুলে নিয়ে আমি ওকে দেখাচ্ছি যে দূরে অনেক বড় বড় মাছ আছে, তো সেই জন্য একটু চুপ করে দেখছে। তো চলো কতক্ষণ থাকবে কি জানি না, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তোমরা দেখতে পেলে মান্টু কীরকম কান্নাকাটি করছে, তো একদমই সমুদ্রের ধারে যেতে চাইছে না, খালি বলছে ওদিকে চলো, বাবাকে ওর বাবাকে খালি চিল্লাচ্ছে বলে বলে। তো এখানে ছোটো ছোটো অনেক গর্ত করা আছে, তো মনে হয় কাঁকড়ার গর্ত, সেই জন্য দেখছি যদি কাঁকড়া থাকে দেখতে পাই তাহলে তোমাদের দেখাবো অবশ্যই। তো সেই জন্য মান্টুকে কোলে করে নিয়ে ঘুরছি, আর ও নিজেই আমাকে কাঁকড়ার মতো আঁকড়ে ধরে রয়েছে, নামবে না বলে ভয়েতে। তো চলো যদি কাঁকড়া দেখতে পাই তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে একটা গর্ত রয়েছে, তো চলো বাবাকে বলি এখানটাতে খুলে খুলে দেখতে আর কি, হাত দিয়ে আছে নাকি, তো ওর বাবা দেখুক। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো কাঁকড়া তো দেখতেই পাইনি, অনেকটা গর্ত খোলা হয়ে গেছে। তো এখন এদিকে দেখতে পাচ্ছ ছোটো ছোটো যে ঝিনুকের খোলগুলো হয় সেগুলো কুড়িয়েছে বালি থেকে খুঁজে খুঁজে দুজন মিলে, ওর বাবাতে আর ওতে। আমি ভিডিও করছি। আর এখানে ঘোড়াটা এসেছে, তো ঘোড়াটা চড়ার কথা হচ্ছে, তো আমি আর মান্টু চড়বো সেই জন্য কথা বলে নিচ্ছে। তো চলো যদি ঘোড়ায় উঠি তাহলে তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন আমরা দুজনে উঠে পড়েছি ঘোড়ার উপরে, দেখতেই পাচ্ছি। তো চলো সামনেটা থেকে ঘুরে আসি আর তোমাদেরকে ঘুরে নিয়ে আসি, নাহলে তোমরা দাঁড়াও আমি ঘুরে আসছি, তোমাদের সাথে কথা হবে। তো চলো এটা আবার না সামনেটাতে ধরার জায়গাটাও একটুখানি ছোটো মতো করা রয়েছে। তো আগের দিনে যে উঠে উঠেছিলাম তো ওইটার জায়গাটা অনেকটা বড় মতো ছিল ধরার জায়গাটা যেখানটাতে। তো চলো একটুখানি মানে জায়গাটা করা আছে, তো ভয় লাগছে না ঘোড়া যদি ছুটে যায় তাহলে উল্টে একদম দুজন মিলেই পড়ে যাবো, তো সেই জন্য একটু ভয় লাগছে, আর কোনো অন্য কোনো এ নেই। তো চলো এখন ঘুরে আসি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখতে পাচ্ছ এখন ওদিক থেকে ঘুরে চলে এসেছি, এবারে নেমে পড়বো। তো আগের দিনে যে তোমাদের বলছিলাম না উঠে উঠেছিলাম একশো টাকা, আমার মান্টুর জন্য পঞ্চাশ টাকা দিয়েছিলাম, তো দাম দাম দর করা হয়নি। তো আজকে দাম দর করে একশো টাকায় দুজনে আমরা উঠেছি ঘোড়াতে। তো তোমরাও এরকম দাম দর করে নেবে। তো চলো এখন নেমে পড়ি, নেমে ওদিকটাতে করে চলে যাই। ওদিকটাতে যদি আরও কিছু করি তো অবশ্যই দেখাবো। তো এখন দেখতে পাচ্ছ মান্টু হচ্ছে ওর বাবার কাঁধের উপরে উঠে পড়েছে, আর হেঁটে হেঁটে যাবে না, তো বাবার কাঁধে করে যাবে। দেখতেই পাচ্ছ কীরকম আরামে বসে রয়েছে। তো চলো সামনেটা এগিয়ে যাই, এবারে চলে যাচ্ছি বাড়ির দিকে, মানে রুমের দিকে আর কি। তো চলো রুমে চলে যাই। এখন দেখতে পাচ্ছ যাচ্ছি রাস্তাটা দিয়ে, আর কি সুন্দর এখান থেকে দেখো ভিউটা কত সুন্দর দেখতে লাগছে। তো আমার তো ভীষণ সুন্দর লাগছে, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখান থেকে তো চলে যেতে মন করছে না, তো যেতে হবে এখন, আবার আবার পরে আসবো। তো চলো এখন তো এখান থেকে চলে দেখতে পাচ্ছ জাস্ট ভিউটা কি সুন্দর দেখতে লাগছে। তো মনে হচ্ছে যেন এখানে সারাক্ষণ বসে থাকি আর কি, ওরকম একটা আমার ফিলিংসটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ বলে বোঝানো যাবে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি যাই এখন রুমের দিকে চলে যাই। রুমে গিয়ে আবার যাব মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এখন আমরা চলে এসেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ ওখানে একটা সামনে মন্দির রয়েছে, আর ওই যে দূরে জগন্নাথ দেবের মন্দির। তো এখন মন্দিরটা দেখে না পুরো মনটা পুরো জুড়িয়ে গেল, চোখটাও জুড়িয়ে গেল। তো চলো সামনেটা এগিয়ে যাই, সামনের রোডটা ক্রস করে ওপারে যাই, ওপারে গিয়ে মন্দিরটা তোমাদের আরও ভালো করে সামনে থেকে দেখাবো। মন্দিরের ভিতরে নিশ্চয়ই ক্যামেরা অ্যালাউ নয়, তো সেটা দেখাতে পারবো না ভিতরটা, তো বাইরে থেকে যতটা সম্ভব তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওপারে এখন চলে যাই, ওখানে গিয়ে ওদিকে গিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আমরা এখন রাস্তা পার করে এপারে চলে এসেছি। তো চলো মন্দিরের ভিতরটায় ঢুকে যাই, তোমাদের সবটাই দেখাবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো সামনে যে দেখতে পাচ্ছ বড় জায়গা মতো রয়েছে, তো সেই দূরে একদম রথ তৈরি হচ্ছে। তো আমরা যেহেতু এসেছিলাম হচ্ছে রথের চার পাঁচ দিন আগে, তো সেই জন্য রথটা এখনও তৈরি হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রার জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রাস্তা পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা, দুপাশে কি সুন্দর গাছ লাগানো রয়েছে। আর এই ওই যে দূরে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মন্দিরটা দেখা যাচ্ছে। তো যত এগিয়ে যাচ্ছি তত আরও বেশি এক্সাইটেড হয়ে পড়ছি তো দেখার জন্য। যেহেতু আমরা জগন্নাথ দেবের দর্শন পাবো না, কারণ জগন্নাথ দেবের এখন নাকি জ্বর হয়েছে, যেহেতু রথের আগে এসেছি, তো জগন্নাথ দেবের স্নানযাত্রার পরে নাকি ঠাকুরের মানে জ্বর হয়, তো সেই জন্য মন্দিরের তালা বন্ধ করে দেওয়া হয়। আর এই সময় নাকি জগন্নাথ দেবের যারা আত্মীয় স্বজন তারাই জগন্নাথ দেবকে দর্শনের জন্য আসেন, কারণ জগন্নাথ দেব অসুস্থ। তো চলো এতটুকুই শুনলাম। তো সামনে এগিয়ে যাই এখন মন্দিরটার সামনেটায় করে। তো জুতো, ফোন, মোবাইল ফোবাইল সব কিছু রেখে যেতে হবে তো ভিতরে ঢোকার জন্য। তো এই জিনিসপত্রগুলো এখন এখানে জমা করে দিই, জমা করে দিয়ে আমরা মন্দিরের ভিতরে যাই। তো আর ভিডিও ওদিকে করতে পারবো না, কারণ ফোন অ্যালাউ নেই। তো চলো আমরা মন্দিরে ঠাকুরের দর্শন করে নিই। তো আমরা তখন মন্দিরে পুজো দিয়ে আর ভিতরে দর্শন করে ঠাকুরে চলে এসেছিলাম। এখন সন্ধেবেলা চলে এসেছি বিচের ধারে। তো মানটা এখন খেলনা কিনে বসে পড়েছে বালি ঘাঁটার জন্য খেলতে। আজকের মতো না ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভালো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তো এর একটা তৃতীয় পার্ট আসবে, তো সেটার জন্য অপেক্ষা করো।